আপ ইন এক্সিট পোলকে চকর মে বিল না ফসে এসব ইসলি লাই গে তাকে সময় পেলে সেই ডিমোরাইজ হয়ে যায় গতকাল এক্সিট পোল প্রকাশ হয়েছে এই এক্সিট পোল কেন এমন দেখাচ্ছে সে সংক্রান্ত বিষয়ে মনুবাদী যে কৌশল সেই কৌশল প্রকাশ করলেন এমএলএ রাজেন্দ্র গৌতম যিনি আম আদমির পার্টিতে ছিলেন তিনি এসসি কমিউনিটির তিনি সম্পূর্ণভাবে এই মনোবাদী কৌশল প্রকাশ করলেন আজকের এই ভিডিও আপনারা জানেন যে এক্সিট পোল প্রকাশ করে গতকাল যে এক্সিট পোল প্রকাশ করেছে সেই এক্সিট পোল প্রকাশ করে মূলত বিরোধী দলগুলোকে দুর্মুষ করে দিয়েছে মিডিয়া শুধু মিডিয়া নয় শাসকেরও ইন্ধন রয়েছে বলে মনে করা হয় শাসক এবং মিডিয়া বিরোধী শক্তিকে দুরমুষ করে দিয়েছে কারণ আপনারা সকলেই জানেন যে একটা লোকসভা একটা লোকসভাতে মূলত প্রায় দু থেকে বাইশশো বুথ থাকে দু থেকে বাইশশো ইভিএম মেশিন থাকে এই দু থেকে বাইশশো ইভিএম মেশিনের সিল প্যাক সমস্ত দেখাশোনা করেন মূলত এজেন্টরা এবং এই যে দু থেকে বাইশশো যে মেশিন সেই মেশিন যদি করাপ্টেড করতে হয় তাহলে এই এজেন্টরা যদি আগা থেকে গোড়া পর্যন্ত বসে থাকে তাহলে কিন্তু সেটা করা সম্ভব নয় কিন্তু প্রথম থেকেই যদি এই এজেন্টদের মন ভেঙে দেওয়া যায় তাহলে তারা বুথ ছেড়ে বেরিয়ে আসে আপনারা গতবার বিহারে আপনারা বিহারে এই জায়গাটা দেখেছিলেন যে সমস্ত জায়গায় যখন তেজস্বী যাদবের আর জেডি লালুপ্রসাদ যাদবের আর জেডি জিতে যাচ্ছে নিরঙ্কুশ সংখ্যারতার দিকে সেই সময় এজেন্টগুলো বেরিয়ে আসছে আর এজেন্টগুলো যেই বেরিয়ে আসছে তারপর থেকে শেষের দিকে সুইপ করে তৎকালীন সময়ে শাসক দল কিন্তু আর হারিয়ে সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে বিহারের দখল নিয়েছিল ঠিক তেমনিভাবে এবছর যখন বিরোধীদের হাওয়া ভালো সেই সময়ে প্রথমেই এই খেলটা শাসক এবং মিডিয়া খেলে দিল এবং সেই খেলে দেওয়ার পর মূলত দু থেকে বাইশশো বুথে মনে করা হচ্ছে যে প্রথম দিকে তাদের মনটা ভেঙে দেওয়া হয়েছে এজেন্ট বেশিরভাগ জায়গায় যাবে না যারাও যাবে প্রথম পাঁচশো বা সাতশো বুথ গণনা হতেই তারা যদি সব হাল ছেড়ে বেরিয়ে আসে তাহলে নিশ্চিতভাবে পরবর্তী যে ইভিএমগুলো সেই ইভিএমগুলোকে নিজেদের মতো করে যা খুশি তাই রেজাল্ট দেখানো যাবে আর সেইটাই সম্পর্কে সে সম্পর্কেই রাজেন্দ্র গৌতম এমএলএ এই মনুবাদী যে কৌশল সেই কৌশল প্রকাশ করলেন জয় সুরম পোল আয় হ্যাঁ ये पहले से प्रायोजित हैं आप इन एग्जिट पोल के चक्कर में बिल्कुल ना फंसे ये सब इसलिए लाए गए हैं ताकि आप लोग गिनती के समय पहले से ही डिमोरलाइज हो जाएं और पूरी गिनती किए बिना वहां से उठ जाएं आपको जो पांच प्रतिशत मशीनों की काउंटिंग उनके वीवीपैट से मिलानी होती है जब तक वो ना मिल जाए तब तक वहां से हिलना नहीं है और जो अधिकारी गड़बड़ी करते हैं किसी सत्ताधारी पार्टी से मिलकर चुनाव की काउंटिंग के लास्ट टाइम पर वो ना कर पाए इसलिए आपका वहां डटे रहना बहुत जरूरी है अपना हौसला बनाए रखिए क्योंकि जमीन पर जो दिख रहा था उसके एकदम उलट एग्जिट पोल का आना ये कोई आश्चर्य करने वाली बात नहीं है बल्कि ये प्रायोजित है इसलिए आप लोग अपने हौसले के साथ पूरी काउंटिंग को लास्ट तक होने तक डटे रहे और काउंटिंग शुरू होने से पहले सारी मशीनों पर जो नंबर होता है उन नंबरों को बैलेट मशीन और यू, बैलेट यूनिट का जो नंबर होता है उन सबको मिला के काउंटिंग को पूरे अच्छे से आप लोग उसमें शामिल रहे उस पर नजर रखे और पूरी काउंटिंग होने के बाद ही वहां से उठे मुझे पूरा भरोसा है इंडिया गठबंधन की सरकार जरूर बनेगी ये फर्जी आंकड़े 2004 में भी फेल हुए 2009 में भी फेल हुए अक्सर फेल होते आए हैं और अभी विधानसभा के जो चुनाव हुए थे चार राज्यों में उसमें भी फेल हुए तो आप लोग नजर रखिए डटे रहिए निश्चित तौर पर इंसाफ मिलेगा संविधान की जीत होगी धन्यवाद